শান্তিপুরে ৭ জনকে কামড়ালো খ্যাপা শিয়াল। একের পর এক ব্যক্তিকে শিয়ালের কামড়। গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি ৭ জনের পরিবারবর্গ এবং আতঙ্কের ফলে এলাকার বেশ কিছু মানুষজন চিকিৎসা করাতে উপস্থিত হলেন হাসপাতালে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের দিব্যডাঙ্গা গ্রামে। প্রত্যেকেই জানান তাদের আক্রান্ত হওয়ার কথা। এলাকাবাসীরা জানাচ্ছেন, বিকালের পর থেকে সন্ধ্যার সময় ওই রাস্তায় মাঝে মধ্যেই দেখা যায় শিয়াল, তবে এভাবে কামড়াতে দেখা যায়নি কখনো। বর্তমানে ওই এলাকায় এতটাই আতঙ্ক সৃষ্টি হয়েছে, কেউ ঘর থেকে বের হতে পারছে না। ঘটনা জানানো হয়েছে স্থানীয় পঞ্চায়েত বিডিও থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধিদের। খবর দেওয়া হয়েছে বন দফতরেও। সকলেরই দাবি, ওই ক্ষিপ্ত শিয়ালকে ধরে নিয়ে যাক বন দফতর, না হলে এরপরে এ ধরনের আরও দুর্ঘটনা ঘটতেই থাকবে।
সাইডে খ্যাপা খ্যাপা শিয়াল কুকুরের সাথে লেগেছিল প্রথম।
হুম।
আর কুকুরকে ছেড়ে দিয়েছে, আমি হই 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 করতে করতে কুকুরকে ছেড়ে দিয়ে আমাকে ধরেছে। তারপরে আমি আবার এনার বাড়ির পাশে ওনাকে ডাক দিয়েছি, উনি একটা লাঠি নিয়ে এসে, লাঠিটা কমা ছিল, তো এক বাড়ি মারাতে লাঠি গেল ভেঙে। তারপরে আমি এরকমভাবে দুই গালে দিয়ে করে এরমভাবে ধরে রেখেছিলাম ওই শিয়ালকে।
কাকে? আচ্ছা,
অনেকক্ষণ ওর সাথে খুব কুস্তি করতে হয়েছে আমাকে।
চোয়ালটা ধরে রেখেছিলেন?
হ্যাঁ, দুটো দুই চোয়াল এরমভাবে ধরে রেখেছিলাম।
হুম।
ধরে রাখার পরে ওই রকম এরকমভাবে ধরেছি, ধরে এরম মুখ ঘুরিয়ে দিয়েছি, এরকমভাবে ওই ছিল বলে তাই, নইলে আমাকে কামড়ে ইয়ে করে দিত।
হাতের কাছে কিছু পাচ্ছি না, সাধারণ একটা হালকা লাঠি নিয়ে গেলাম, যাই দেখতেছি শিয়ালে ধরছে। কারণ শিয়ালে আমি একটা বাড়ি মারছি, আর ওই শিয়াল লুকিয়ে আসি আমাকে ধরে পাড়ি ফেলা দিছে, এই এখানে কামড়।
দিয়ে আপনাকে কামড়ে দিল।
হ্যাঁ,
বাড়িতে ছিলেন তখন?
বাড়িতে করে ধার দিয়েছিলাম, ওই ধার দিয়ে আমি এতে চক্ষু পিছন দিকে
কি করছিলেন কাজ? আচ্ছা, তো কি হলো?
পিছন দিক থেকে এসে কামড়ে
হাতে,
পেছন থেকে এসে হঠাৎ কামড়ে দিল।
দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে, হ্যাঁ আঙুলে তো
আচ্ছা, হাতে, আঙুলে,
ওই আঙুলটা তো
হাতে ধরুন তো আমাকে ফেলে দিল।
পায়েও কামড়ে দিল।
হ্যাঁ, তো আমাকে ফেলে দিল।
হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে অ্যাটাক করলো একদম, মানে দূর থেকে চলে এসেছে ফট করে আমার সামনে।
মানে তুমি তাড়া টাড়া করোনি, কিছুই করোনি?
না, আমি কোনো কিছু করিনি, আমি যাচ্ছিলাম সোজা না, হেঁটে হেঁটে যাচ্ছিলাম পাট বাগানের ভিতর দিয়ে।
তুমি সাইকেলে না কিসে যাচ্ছিলে? আচ্ছা। হুম।
তারপরে ওখান থেকে ফট করে দেখি আমার হাত কামড়ালো। তারপরে আমি অনেক কষ্ট করে মানে মেরেছি ওকে, তাও ছাড়ছে না, এরকম হাত জোরে করে তারপরে মেরে ফেলে দিয়েছি, তারপর সারলো কোনো রকম, তারপর চলে এসেছি আমি দৌড় মারি।
আচ্ছা।
শিয়ালে কামড়ানো আমরা অনেক দেখেছি, এরকম শিয়াল অনেক সময় পাগল হয়ে যায় বা অসুবিধা হলে শিয়াল কামড়াতে পারে। তো এইটা কিন্তু খুব বাজেভাবেই কামড়েছে। একজনের তো আঙুলের অবস্থা বেশ খারাপ। আমরা এখানকার যা ট্রিটমেন্ট দেওয়ার দিয়েছি এবং এখানে শিয়ালে কামড়ালে যেই চিকিৎসাগুলো হয়, বিশেষ করে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন, তার সাথে হচ্ছে ইমিউনোগ্লোবুলিন, সব কিছু আমাদের হাসপাতালে সাপ্লাই আছে এবং আমরা সাথে সাথে তার কেয়ার নিয়ে ব্যবস্থা করেছি। প্রত্যেকটা পেশেন্টকেই অ্যাটেন্ড করা হয়েছে। আমরা দুজন ডাক্তার এখানে এমার্জেন্সি ছিলাম, ডক্টর আরশি দে এবং আমি দুজনে মিলে পেশেন্টগুলোকে সাথে সাথে ব্যবস্থা নিয়ে এখন পেশেন্টগুলো মোটামুটি স্টেবল আছে।
কাউকে কোথাও পাঠানোর প্রয়োজন হয়নি?
না, এক পেশেন্টগুলোকে আমরা আমাদের হাসপাতাল লেভেলেই ম্যানেজ করতে পেরেছি। তবে আমরা চাইবো আপনার মাধ্যমে যে এই শিয়ালটিকে যদি হচ্ছে বনপ্রাণ দপ্তর থেকে বা বন দপ্তর থেকে বিডিও সাহেবের মাধ্যমে যদি একটু অ্যাওয়ারনেস জেনারেশন করা যায় এবং শিয়ালটাকে যদি খাঁচাবন্দি করা যায়, তাহলে হয়তো ফার্দার কাউকে হয়তো কামড়াবে না এবং এলাকাবাসী খুশি হবে।